Hailakandi Ratanpur রোডের সড়কের বেহাল দশা ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক বন্যার পর সড়কের একাধিক অংশ ভেঙে পড়েছে। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই ঝুঁকিপূর্ণ পথেই চলাচল করছে, কিন্তু গুরুত্বপূর্ণ এই সড়ক সংস্কারে কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভ বাড়ছে স্থানীয়দের মধ্যে। হাইলাকান্দি রতনপুর রোডের বেহাল দশা স্থানীয়দের মধ্যে ক্রমে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পূর্ত বিভাগের সংস্কারের অভাবে রোডের একাধিক অংশ ইতিমধ্যে ভেঙে পড়েছে। বিশেষ করে সাম্প্রতিক বন্যার পর সড়কের বিভিন্ন অংশ তীব্রভাবে ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তাটি একেবারে জরাজীর্ণ রূপ নিয়েছে। পথের একপাশ তলিয়ে যাওয়ায় প্রতিদিন যাত্রীরা সেই পথ দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন হাজার হাজার যানবাহন এই পথে চলাচল করছে, ফলে দুর্ঘটনার সম্ভাবনা আরো বেড়ে গেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি ছোট বড় দুর্ঘটনা সংঘটিত হয়েছে এই পথে। স্থানীয়রা জানিয়েছেন, সড়কের এই অবস্থা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিস যাত্রী, ট্রাক বাস চালকরা প্রতিদিন এই ঝুঁকিপূর্ণ পথ দিয়ে যাতায়াত করছেন। স্থানীয়রা দ্রুত সংস্কারের দাবি তুলেছেন এবং প্রশাসনের তৎপরতা কামনা করেছেন। তারা আশা করছেন পূর্ত বিভাগ এবং স্থানীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে যাত্রীরা নিরাপদে চলাচল করতে পারেন এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কমানো যায়।
এই রাস্তাটা ভেঙে যাচ্ছে, এদিকে ফ্লাডের সময় অনেক জল হয়েছে, ভেঙে গেছে। এখন পর্যন্ত কেহ কোনো মেরামতের কোনো সন্ধান নেই।
হুম হুম
রাস্তাটা পিএইচইর জলও ভেঙে গেছে, পিএইচইর জল ঠিক করা হয়ে গেছে, কিন্তু রাস্তার কোনো কাজ হয় নাই আমাদের।
তাই তো এটা তো বিপজ্জনক এখন।
এটা তো অনেক অ্যাক্সিডেন্ট। এখন আমি একটা খবর পাই আইছি, একটা ছাগল মারছে একটা বাইকে। আমি এখন ঘর থেকে নমাজ না পড়ে আমি বেরিয়ে আইছি, ছাগল মারছে।
হুম হুম
এই রাস্তার কারণে তো বেজান অ্যাক্সিডেন্টের সম্ভাবনা।
আপনাদের কি দাবি কি আপনাদের?
এটা আমাদের দাবি হলো কি যে এই রাস্তাটা মেরামতের জন্য।
তো এটা তো কই থেকে কই রাস্তা যায়?
এটা আমরা হাইলাকান্দি টাউন থেকে রতনপুর, রতনপুর এইদিকে এটা পূর্ব হাইলাকান্দিতে বহুত ইয়ে আছে, জায়গায় জায়গায় বেজান বাঙ্গাও হবির তুমকার ইকানো বাঙ্গা আছে, ইকানো বাঙ্গা আছে, আনুরফার বাঙ্গা আছে, আনুরফার স্কুলের ন এখানে খুব বিপজ্জনক, যে ছাত্ররা খুব অসুবিধা।
জা- জায়গায় জায়গায় ভাঙা। ঠিক আছে,
এই কারণে আমরা আহ্বান করছি আসাম সরকারের কাছে যে আমরা এইটা দৃষ্টি আকর্ষণ করার, মেরামত করার জন্য।
দাবি মেরামত করা হোক।